সুধী দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে রয়েছি ইউরোপের Croatia র রাজধানী জাগরেব শহর থেকে প্রায় দেড়শো কিলোমিটার দূরে। এই জায়গাটির নাম রাবানা ঘোড়া। আপনারা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব এই এই রাবানা ঘোড়া এই এলাকাটিতে আপনার আজ দুদিন যাবৎ তুষারপাত হচ্ছে এবং এমন তুষারপাত হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন এদিকে প্রায় এই প্রায় তিন ফুটের উপরে উঁচু হয়ে গেছে রাস্তাঘাট, ভারীঘর। আপনারা বাসাবাড়িগুলো দেখতে পাচ্ছেন। এই যে এখানে বাড়ির যে চালাগুলো রয়েছে, বাসার চালা, এই চালার উপরে প্রায় এমনই ভাবে আমরা দেখতে পাচ্ছি প্রায় দুই থেকে আড়াই ফুট উঁচু হয়ে এই বরফ জমে আছে। তো আমরা যতটুকু জানতে পেরেছি এখানকার আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী আগামী আরও তিন দিন যাবৎ এই তুষারপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, স্থানীয় আবহাওয়া অফিস যতটুকু জানিয়েছে। তো আমরা আপনাদেরকে আমরা আবারও অন্য কোনো স্থানে আমরা এই তুষারপাতের এই দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন। Croatia র Croatia র রাবানা ঘোড়া থেকে আমি সাংবাদিক নাসিম আজাদ সবাইকে আবারও প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম। সুধী দর্শক শ্রোতা, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে আমি জাগরেব, Croatia র রাজধানী জাগরেব শহর থেকে প্রায় একশো বিশ কিলোমিটার দূরে অবস্থান করছি। এই এলাকাটির নাম ডালনাসি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে তুষারপাত হচ্ছে এবং এটি প্রায় গত তিন দিন যাবৎ এই তুষারপাত চলছে। এখানকার রাস্তাঘাট সব কিছু বন্ধ হয়ে গেছে এই তুষারপাতের কারণে। প্রায় ছয় থেকে সাত ফুট উঁচু পর্যন্ত হয়েছে এই তুষারপাত, যার কারণে এখানকার জনজীবন প্রায় বিচ্ছিন্ন হয়েছে পরি বলেই চলা যায়, বলা যায়, বিচ্ছিন্ন হয়েছে বলেই বলা যায়। কারণ আমরা দেখতে পাচ্ছি রাস্তাঘাট একদম জনশূন্য হয়ে পড়েছে, মানুষের চলাফেরা খুবই কম, তারা খুবই নিরাপদ স্থানে রয়েছেন, বাসাবাড়ি থেকে খুব কমই বের হচ্ছেন, একদম জরুরি কাজ ছাড়া কেউ বাহিরে বের হচ্ছেন না।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুধী দর্শক, এখান এখানে যে তুষারপাত চলছে এটি আগামী আরও তিন দিন স্থায়ী হবে বলে এখানকার স্থানীয় যেই আবহাওয়া অধিদপ্তর রয়েছে সেখান থেকে আমরা জানতে চেষ্টা সেখান থেকে জানতে পেরেছি। মানুষের জীবন জীবিকা এখানে খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারা বেশিরভাগ শ্রমজীবী যে মানুষ রয়েছে, শ্রমজীবীরা কাজে যোগদান করতে পারছে না এই তুষারপাতের কারণে। আমরা আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে যে এলাকাগুলো রয়েছে, ডালনাসি, বরভস্কো, রাবানাগোড়া সহ বেশ কিছু এলাকায় প্রচুর পরিমাণে তুষারপাত চলছে। আমরা আশা করি আশা করব আগামী তিন চার দিনের মধ্যে এটি কেটে উঠবে এবং এমনটি জানিয়েছেন স্থানীয় আবহাওয়া অধিদপ্তর।
আচ্ছা দিদা নাদি ক্লাসে
Croatia র জাগরেব থেকে সাংবাদিক নাসিম আজাদ, সবাইকে শুভেচ্ছা ও
ভালোবাসা।
সবাইকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে, আমার সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।